আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সিঙ্গারবিল ইউনিয়নের এবং সিঙ্গারবিল বাজারের অন্তর্গত খিরাতলা কাঞ্চনপুর গরুর হাটে আমরা অবস্থান করছি। তো আপনারা জানেন দীর্ঘ আজকে কিন্তু তৃতীয় দিনের যে গরুর বাজার, এখানে আমরা উপস্থিত হয়েছি। আসলে অসংখ্য সুন্দর যে মনোরম পরিবেশের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে এবং ক্রেতা ব্যক্তিরা এখানে আসছে এবং আজকে কিন্তু হাজারো মানুষের দল নেমেছে এই খিরাতলা কাঞ্চনপুর গরুর হাটে। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। গরু কিনছেন?
না, গরু কিনবো, এখনো কিনি নাই, দেখতেছি।
আপনার কোন জায়গাতে আসছেন এখানে?
আমি আসছি, আসলে আমি আসছি চম্পকনগর থেকে।
চম্পকনগর, না?
দেখার জন্য।
জি। কেমন লাগছে বর্তমান যে পরিস্থিতি?
না, পরিবেশ ভালো, গরু আসতেছে, এখনো পুরোপুরি আসে নাই, হয়তো অপেক্ষা করতেছি।
দাম কি অবস্থা আছে?
দাম দেখলাম, মোটামুটি দাম ভালো এই বছর, আগের বছরের তুলনায় এত দাম না, গরু অ্যাভেলেবল আছে, সাশ্রয়।
সাশ্রয় আছে।
তো দেখি আল্লাহ কি করে, হয়তো যদি ভালো একটা পাই নিয়ে যাব।
কখন আসছেন এই বাজারে?
একটু আগে।
কি অবস্থা বাজারের পরিস্থিতি?
বাজারের পরিস্থিতি খুব ভালো।
গরু কি বিক্রি করা হয়েছে?
বিক্রি কাস্টমারের দিক দিয়ে আমাকে একটু কম, একটু বাড়বো, বাড়বার সম্ভাবনা।
ক্রেতারা এখন পর্যন্ত কম?
হ্যাঁ, কম, ঘোরাফেরা করতেছে, কিন্তু বাড়বো, একটু পরে বাড়বো।
তার মানে আপনি আশা করছেন যে ক্রেতা আরো সময় গনিয়ে আসে এবং আরো বাড়বে আশাবাদী?
আরো বাড়বো, আরো বাড়বো।
আচ্ছা, এই আমাদের খিরাতলা কাঞ্চনপুর গরুর হাটে কোনো ধরনের বিশৃঙ্খলা বা
না, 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 কোনো সময় না বিশৃঙ্খলা হয়েছে না।
কোনো সমস্যা হচ্ছে না?
না, না, কোনো সমস্যা নেই।
কোনো ধরনের দালাল ভাই?
না, না, একবারে নিরপেক্ষ।
আচ্ছা, আমাদের খিরাতলা বাজারে রোয়ানার অবস্থা বর্তমানে কি অবস্থা?
হ্যাঁ, একবারে সীমিত, একবারে রোয়ানার অবস্থা খুবই ভালো।
অন্যান্য বাজার তুলনায় আমাদের এই বাজারের অবস্থা অনেকই সাশ্রয়ী।
খুবই ভালো, খুবই ভালো।
কখন আসছেন বাজারে?
এই ঘন্টা হয়েছে।
কয়টা গরু আনছেন আপনি?
গরু ছয় সাতটা আনছি।
কিরকম দাম হচ্ছে?
দেখেন না, ওই যে গরু এই জায়গাতে আছে, গরুর দাম হইতাছে।
কিরকম দাম হচ্ছে?
1 লাখ 60, 1.5 লাখ, 40 এরকম হইতাছে।
আজকে খিরাতলা কাঞ্চনপুর গরু হাটের বাজার কিরকম অবস্থা আছে, বেশি না কম?
আজকে মোটামুটি গরু আলি আওয়া শুরু হয়েছে, বা অন্যদিন তো গরু বেশি থাকে, বৃষ্টি দেখে গরু
অন্য অন্য দিনের তুলনায় আজকে তো অসংখ্য অসংখ্য গরু এখানে উপস্থিত হয়েছে।
আজকে বেশি।
এবং হাজারো মানুষের
আর দিনে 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 আরো গরু বাড়বো, যত দিন যাবো তত গরু বেশি হইব, ক্রেতাও বেশি হইব।
আপনি কি আশা করছেন যে বাকি যে সময়টা আছে সেই সময়ের ভিতরে আরো ক্রেতারা বাড়বে?
বাড়বো এবং গরুও বাড়বো।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতে চাইবো যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা অনিয়ম এই বাজারের মধ্যে হচ্ছে কিনা?
না, না, বাজারে ভলান্টিয়ার আছে, খুব শৃঙ্খলা ঠিক আছে, কমিটি ভালো শক্ত আছে, খুব সুন্দর শৃঙ্খলা আছে।
আচ্ছা, বাজারে রোয়ানার অবস্থা কিরকম আছে?
রওনা সীমিত, রওনা নিয়ে কোনো দাম নাই।
অন্যান্য বাজারের তুলনায় এই বাজারে কি কম না বেশি?
বিজয়নগরের মধ্যে সেরা বাজার, বিজয়নগরের মধ্যে মোটামুটি সেরা বাজার।
কত টাকা দাম হচ্ছে?
দাম হয়েছে আপনার 270, 60, 65 নমস্কার।
চাচ্ছেন কত আপনারা?
চাইছি 300, 30।
330 না?
জি।
কিরকম দাম বর্তমানে হচ্ছে?
বর্তমান দাম মনে হয় 60, 70, 65।
আমাদের খিরাতলা কাঞ্চনপুর গরুর হাটের বর্তমানের পরিস্থিতি কেমন?
ভালোই ভালোই।
পরিবেশে কোনো সমস্যা আছে?
না, কোনো সমস্যা না লাগলে।
কোনো ধরনের দালাল বা বিভিন্ন কুচক্র?
না, দালাল টালাল নাই। গ্রামের বাজার, দালাল নাই।
আচ্ছা আচ্ছা, এখানে রোয়ানার অবস্থা কিরকম আছে?
রোয়ান হওয়া শান্তি কই সীমিত।
তার মানে অন্যান্য বাজার থেকে এখানে রোয়ানা মূল্য সাশ্রয়,
হ্যাঁ, সীমিত।
কোনো ধরনের সমস্যা হচ্ছে না তো?
না না, কোনো সমস্যা নাই।
কয়টা গরু আপনার এখানে?
আসছে দুইটা গরু আছে।
খিরাতলা কাঞ্চনপুর গরুহাটের অবস্থা কিরকম
আছে ভালো।
এখন পর্যন্ত? কি ক্রেতারা আসছে গরু কেনার জন্য?
আসছে।
কি দাম কিরকম হচ্ছে?
70-75 দাম হয়েছে দুইটা।
70-75 না? আপনারা চাচ্ছেন কত?
80 আর লেগে 90।
80 আর 90 চাচ্ছেন না? বাজারের পরিবেশ কিরকম বর্তমানে?
আছে ভালো।
কোন ধরনের ভেজাল মুক্ত দালাল এগুলো আছে?
না, এগুলো নাই।
তার মানে দালাল মুক্ত।
হ্যাঁ, দাদা।
রোয়ানার অবস্থা কিরকম
কমই।
অন্যান্য বাজার তুলনায়?
অন্যান্য বাজার থেকে কমই।
আপনার মহিষ কয়টা এখানে?
মহিষ আপাতত আমরা 8টা নিয়ে আসছি।
আচ্ছা,
আমাদের আরো বহুত আছে, মহিষ আছে ভাই 350 প্লাস।
কিরকম দাম হচ্ছে?
এখানে তো দাম বেশি হয় না, 2 লাখ 2 লাখ 20 কম নাই মহিষ নেই। আমরা তো আমি বই 3 লাখের উপরে।
তার মানে বাজারের অবস্থা একটু মাদা।
বড় বই। বাজারের অবস্থা এখন তো আরো ঈদের লইছে আর অনেক দিন, এখন কিছু বোঝা যাইতেছে না।
আচ্ছা
আর আজকে তো আমরা এখন প্রথম আসছি, এখানে তো পুরা ঈদের আগের দিন মধ্যে বাজার চলবে।
জি, এখন পর্যন্ত কি বিক্রি করা হয়েছে একটি?
না না, বিক্রি বাজার জমছে না এখনো, মাত্র 12:30 বাজে আর পরে
তাহলে আজকে বাজারের পরিবেশ খুবই সুন্দর,
বাজার জমলে মোটামুটি ভালোই হয় না। এখানে বাজারের পরিবেশ খুব সুন্দর, দালাল টালাল নাই, কোনো ইয়া নাই, যাই ঝামেলা নাই, দালাল মুক্ত, কোনো রিস্ক নাই, টাকা পয়সা নিয়ে কোনো রিস্ক নাই, রোয়ানো কম।
মানে দালাল মুক্ত। রওনা কেমন আছে বাজারে? কম না?
আমরা প্রতি বছরে বেশি এখানে, এই বছর আলি প্রথম আসছে, আবার লাস্ট বাজারে আসুন।